নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। আবু তাহের খাঁনের সমর্থনে 11 নম্বর মুর্শিদাবাদ ডোমকল কেন্দ্রের ডোমকল জলকল্যাণ ময়দানে বিরাট জনসভা। জনসভার প্রধান বক্তা ফিরাদ হাকিম।
আজকে যে অবস্থা, পশ্চিমবঙ্গের সচেতন মানুষ সন্দেশখালির ধোকা বাংলা মেনে নেবে না। এবং সন্দেশখালির শুধু ধোকা নয়, বিজেপির এই ষড়যন্ত্রতে নরেন্দ্র মোদীকেও ইনভলভ করা হয়েছে। অর্থাৎ বিজেপির ক্ষমা চাওয়া উচিত এবং নিশ্চিতভাবে এখন লাফাচ্ছে সিবিআই সিবিআই করে। আর সিবিআই তো তোতা পাখি সুপ্রিম কোর্ট বলেছে, আপনাদের সিবিআইকে দিয়ে কোনো কিছু হবে না। আমাদের উচিত এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ইনকোয়ারি হোক, ভিডিওটার যদি সত্যতা যাচাই হয়ে সুপ্রিম কোর্ট পাঠাক এবং সেখানে পরিষ্কার হয়ে যাবে যে বিজেপি কিভাবে বাংলাকে বদনাম করেছে, কিভাবে টাকা দিয়ে ফলস এফিডেভিট করিয়েছে, কিভাবে সেখানে নিজেদের দলকে ইউজ করিয়ে সেখানকার একজন বিদ্রোহী মহিলা করে তাকে দাঁড় করিয়েছে। এটা সবটাই একটা বড় ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র ফাঁস হয়েছে। আমি অভিষেককে ধন্যবাদ জানাই। অধীর চৌধুরীর পায়ের তলা দিয়ে মাটি সরে গেছে।
কি বলবেন?
বহরমপুরের কংগ্রেস ফ্যামিলি, তাদের অধীর চৌধুরী লিস্ট যেটা দিয়েছিলেন, 718 জন খুন হয়েছিল কংগ্রেস কর্মী, তাদের খুনের কি হলো? সিপিএম এর হাত ধরলেন কেন? অধীর চৌধুরী নিজের স্বার্থে নিজের আদর্শকে বিসর্জন দেন, তাই নিজের একদম প্রিয় মনোজ তাকেও হালাল করিয়ে দিলেন, দিয়ে সিটগুলো বিজেপিকে দিয়ে দিলেন, আর নিজে জেতার দাবা করছেন।
কিছু থাকলে বলো, যাবা।
নিজে যোগী আদিত্যনাথের সাথে দেখা করতে গিয়েছিলেন 17 সালের নভেম্বর মাসে। এখন এটা ফাঁস হয়ে গেছে যে কংগ্রেসের আদর্শে নয়, ধান্দাবাজির জন্য কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো সিপিএম অধীর চৌধুরী করেন। তাই ওর কথাও কেউ শুনবে না। আর সালিম সাহেব যেখানে যান সেখানেই হারেন, এখানেও হারতে এসেছেন, হেরে ওনার যে একটা সার্কেল সেটা পূর্ণ হবে।
নতুন ইশতেহার।
আমাদের তো নতুন চমক আছে, ইশতেহার তো আপনারা পড়েছেন। আমরা তো সকলের মাথায় হাত, সারা ভারতবর্ষ জুড়ে যদি আমাদের জোট সরকার আসে তাহলে সবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সেগুলো তো আমরা ইশতেহারে দিয়েছি, এটা তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু মমতা ব্যানার্জি মানুষের পাশে থাকবেন, এটা নিশ্চিত, বাংলার মানুষের পাশে আছেন। আর বিজেপির বিদায় বেলা হয়ে গেছে।
রাজ্যপালের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠছিল সে বিষয়ে ওই মহিলার পাশে কি দাঁড়াচ্ছেন আপনারা দলীয়ভাবে?
দেখেন, আজকে আমি দেখে আশ্চর্য হলাম যে রাজ্যপাল বলেছেন যে কোনো ইনকোয়ারি হবে না। যদি রাজ্যপাল সত্যি সত্যি পরিষ্কার হতেন তাহলে নিজেই তো ইনকোয়ারি আহ্বান করতেন। যিনি মা বোনের ইজ্জতের জন্য নাকি সন্দেশখালি চলে যাচ্ছেন, তার উপরে যখন এই অভিযোগ এসছে, সিসিটিভি ক্যামেরা তো নিজেই বলতেন যে দিয়ে দাও পুলিশকে, ইনকোয়ারি করো, আমাকে পরিষ্কার করো। তার মানে ডাল মে কুচ কালা হ্যায়। মা বোনের ইজ্জত সস্তা নয়, বাংলার মা বোনের ইজ্জত সস্তা নয়, এটা বিজেপি এবং বিজেপির রাজ্যপালকে বুঝতে হবে। সন্দেশখালি করিয়ে বাংলাকে অপমান করেছে, বাংলার প্রত্যেকটা মা বোনকে অপমান করা হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।